সরকার থেকে দল করুক? আমরা কি আবার সেই কয় ফের ফয়লাসে শুরু করি? এটা তো হইতে পারে না, ওই যে সাপ লুডু খেলার মতো। হ্যাঁ, তোমরা আবার সরকারি দল করবা, আবার কিংস পার্টি করবা না? তোমরা বাপের বেটা হইয়া খেতে আইলে যাও, গরিবের কুড়ে ঘরে যাও, ময়দানে যাও, মাদ্রাসায় যাও, স্কুলে যাও, পাবলিকের দরবারে যাও, গরিব মানুষের খোঁজ নাও, মানুষের পেটের ভাত পরনের কাপড়ের কথা বলো, মানুষের চাকরি বাকরির কথা বলো, শিক্ষা শেষে চাকরির আশ্বাস দাও, মানুষকে বোঝাও আমরা তরুণরা এইভাবে দেশ গড়তে চাই। নিশ্চয়ই মানুষ তোমাদেরকে ভোট দেবে, আমরা সেলিউট দিব, আমাদের ছেলেরা দেশ চালাবে। আর যদি মনে করো যে না, 10,000 ছেলে মিছিল করে গিয়ে হাইকোর্টে গিয়া বিচারপতি বদলায় ফেলে সারা জীবন ক্ষমতা থাকবে, এটা কিন্তু পারবে না। আরো 10,000 ছেলে কিন্তু সৃষ্টি হয়ে যাবে ওরা। আমার কথাটা কি বুঝছেন আপনারা? আজকে তুমি 10,000 জোর কিন্তু সব দিন থাকে না, জোর কিন্তু সব দিন। পৃথিবীর সবচেয়ে জোর করছে কে জানেন? ওই যে মুঘল সেনাপতি ছিল চেঙ্গিস খান, পৃথিবীর সবচেয়ে বেশি জোর করছে। একা তার যুদ্ধে 12 লাখ লোক মারছে তার জীবনে, 12 লাখ। এরপরে কিন্তু চেঙ্গিস খানের কবর কিন্তু এখন পৃথিবীতে পাওয়া যায় না, কই গিয়ে মরছে। কাজে জোরটা বড় কথা না, চলো সবাই মিল্লা বাবারা বা আমরা সবাই মিল্লা এই কথাটা বলি, দেশ সবার আমাদের, দেশের মানুষ যা বলবে আমরা তা করব। আমি চাই এটা। আপনি যদি ইসলাম চান, ইসলাম মাথার উপরে থাকবে, মাথার উপরে থাকবে, কিন্তু ইসলামকে না ডুবার মধ্যে ফালায়েন না। ইসলাম মহান, মহাসাগরের চেয়েও বড়, এটাকে না ডুবার মধ্যে সব কথায় কথায় এটা লাগায়েন না। এবং ইসলামের জন্য উদাহরণ সৃষ্টি করতে হবে, সেই উদাহরণটা সৃষ্টি করছিল এই ভারতবর্ষেই অনেকেই সৃষ্টি করছে, খাজা মঈনুদ্দিন চিশতি, এমনকি ফুরফুরা শরীফের যে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তাকে ধরে যত ইসলামের ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা সেই জিনিস সৃষ্টি করছে। হাজার হাজার হিন্দু, লাখে লাখে হিন্দু মুসলমান হচ্ছে, নাহলে আমরা মেজরিটি হয়েছি কেমনে? কিন্তু সব হিন্দু ছিল, তাহলে এটা মুসলমান বানাইলো কে? শাহ সুলতান আসছে কোথায়? মদনপুরে, নেত্রকোনায় শুয়ে আছে সেখানে, যান গিয়া দেখেন লাখে লাখে মানুষ গেছে মুসলমান হয়েছে। এই যে ছেলে সেলিম চিশতি পড়ে আছে, শুয়ে আছে হাইকোর্টের মাজারে, শাহজালাল বাবা শুয়ে আছে, খান জাহান আলী সাহেব শুয়ে আছে, চিটাঙ্গের আমানত শাহ শুয়ে আছে, বাইজিদ মুস্তামি শুয়ে, আর কত নাম, অনেক নাম আমি বলতে পারি, শাহ মখদুম শুয়ে আছে। এরাই তো এই দেশের মানুষকে পথ দেখাইছে। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আসো শান্তির পথে, আসো ধর্মের পথে, আসো ইসলামের পথে। কারণ আমার ইসলাম বলছে আল্লাহই মহান, আর আমরা যারা আছি সব হইলাম আল্লাহর বান্দা। আমরা এক এক কাতারে নামাজ পড়ি, আমাদের কোনো ডিফারেন্স নাই। শুধু ব্রাহ্মণরা গিয়ে পূজা করবে তা না, শূদ্ররা দূরে দাঁড়ায় থাকবে তা না, জুতা পায়, আমরা সব এক কাতারে নামাজ পড়বো, এক টেবিলে বসবো, এক প্লেটে খাবো, আমরা হইলাম মুসলমান। আসো দেখি, সেই সুন্দর কথা শুনে শুনে দেশের হিন্দুরা মুসলমান হয়েছে, নাইলে আমরা মেজরিটি হইলাম কেমনে? কাজে আমিও রাজনীতিতে এটা আশা করি। আমি কাউকে, কোনো দলকে খারাপ মনে করি না, কিন্তু সব দলকে যুক্তি মানতে হবে। ওই বিএনপি বেশি আছে, বোধহয় ইলেকশন দিলে ক্ষমতায় যাইব, এই কারণে ইলেকশনটা একটু পিছায় দেওয়ান যায় কিনা, দেরি করিয়া একটু কূটকৌশল করা, এইগুলো না পছন্দের ব্যাপার। আজকে বিএনপি মেজরিটি হবে, কালকে ইসলামী আন্দোলন মেজরিটি হবে, পরশুদিন আরেকজন হবে, হচ্ছে না, সারা পৃথিবীব্যাপী হচ্ছে। কাজে আমি আপনারা যে সংস্কার ফ্রন্টে আমাকে ডাকছেন, তার চেয়েও বড় আমার আকাঙ্ক্ষা হইল আপনারা এই দেশের সঠিক ইসলাম যেটা আহলে সুন্নাতুল জামাত, সেই দিকটাকে আপনারা তুলে ধরবেন। আমি কিন্তু আপনাদের সাথে থাকবো, আমি কিন্তু আপনাদের সাথে থাকবো, এই কথাটা আমি বলে দিলাম, কারণ আমি